রমজানের নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে বিভিন্ন জেলার বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অতিরিক্ত দাম রাখা, মূল্য তালিকা না টানানো সহ নানা অভিযোগে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানকে জরিমানা এবং সতর্ক করা হয়। নিয়মিত অভিযান চালানোর তাগিদ ক্রেতাদের।
নিত্যপণ্যের বাজারে কারসাজির অভিযোগ দীর্ঘদিনের। বাজার নিয়ন্ত্রণে মঙ্গলবার বরিশালের ফলপট্টিতে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ফল, মাংসসহ বিভিন্ন পণ্যের দাম যাচাই করা হয়। এ সময় অতিরিক্ত দাম রাখা, মূল্যতালিকা হালনাগাদ না করা ছাড়াও ভোক্তার অভিযোগের ভিত্তিতে ৭ প্রতিষ্ঠানকে ২৪,৫০০ টাকা জরিমানা করা হয়।
মূল্য তালিকা আছে, হালনাগাদ নেই, অথবা তারা ভাউচার সংরক্ষণ করছে না। ইভেন একজন ভোক্তার অভিযোগের প্রেক্ষিতে সয়াবিন তেলের মূল্য 173 টাকা, সেখানে তারা 190 টাকা দরে বিক্রি করছিল। সেটা তদন্তের অংশ হিসেবে আমরা তাকে হাতে নাতে ধরতে পেরেছি।
মাগুরার পান্নানদোয়ালি ও একতা বাজারে অভিযান চালানো হয়। এ সময় খোলা তেল বোতলজাত করে বেশি দামে বিক্রির অভিযোগে একটি দোকানকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া মূল্য তালিকা না থাকায় দুটি প্রতিষ্ঠানের জরিমানা হয় ২০,০০০ টাকা।
বেশ কিছু প্রতিষ্ঠান আমরা তেলের প্রতিষ্ঠান সহ কাঁচা বাজারগুলো তদারকি করেছি। তো তদারকিকালে বেশ কিছু অনিয়ম পরিলক্ষিত হয়, যার কারণে আজকে আমরা তিনটা প্রতিষ্ঠানকে সর্বমোট ৭০,০০০ টাকা জরিমানা করেছি।
কৃত্রিম সংকট তৈরি করে বেশি দামে তেল বিক্রির অভিযোগ ক্রেতাদের। নিয়মিত বাজার তদারকিরও দাবি তাদের।
ভোক্তা অধিকার যে অভিযান পরিচালনা করছে, এই অভিযান পরিচালনা করার ফলে জিনিসপত্রের বাস্তব বাজারের সাথে কোনো জিনিসের দাম কমে নাই, বাস্তবতায় আসলে দাম যা ছিল তাই আছে।
এদিকে টাঙ্গাইলে অভিযান চালিয়ে বাড়তি দামে তেল বিক্রির প্রমাণ পাননি ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। Tanzil Hasnat, Independent News.